নমস্কার, আপনি দেখছেন Ritish Vlog। এখন আমি ডাক্তার দেখাতে যাচ্ছি চেন্নাই অ্যাপোলোর বেস্ট ডার্মাটোলজিস্ট, চর্মরোগের ডাক্তার ডক্টর রবিচন্দ্র জৈন। ওনার ফিস এবং ওনার সম্পর্কে রিভিউ দেবো, আর টোটাল আমার কত খরচা পড়লো এই হসপিটালে। এই হোটেলে রয়েছি, এখানে রুম রেন্ট কম। আরও বিশদে জানতে ভিডিও ডেসক্রিপশান চেক করুন। হোটেল থেকে হসপিটাল রাস্তা দিয়ে গেলে দু কিলোমিটারের বেশি দূরত্ব, তাই আপনাকে শর্টকাট রাস্তা দেখাবো, সঙ্গে থাকুন। আর আপনি কি করে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেগুলো আপনাদের এই ব্লগের মাধ্যমে আপনারা জানতে পারবেন, যেহেতু আমি নিজেই ডাক্তার দেখাবো।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। apollo সম্পর্কে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখবেন।
এই জায়গায় যে রয়েছি এখানকার গেস্ট হাউস বা হোটেল, এখানে একটা পুরনো মসজিদ রয়েছে, আর এই রোডটির নাম মডার্ন স্কুল রোড। যাই হোক, রাস্তাটা আপনারা দেখে নিলেন। আমরা যদি ওই গ্রিমস রোডের ওখানে আশপাশে কোথাও থাকি, ওখানে একটু রুম রেন্ট বেশি, কারণ ওখানে সব মানুষ এসে পেশেন্টরা থাকে, এই জন্য ওখানে একটু রেন্টটা একটু বেশি। আর এদিকটা যদি থাকেন তুলনামূলক সব সময়ই একটু হলেও কম থাকবে। আর এই সোজা যদি যান আপনি এখানে পেয়ে যাবেন চিলড্রেন্স apollo, ওমেন apollo. তো যারা এইসব ব্রাঞ্চে রুগীদের চিকিৎসা করান আর কি apollo র, তারা কিন্তু এই পাশেই থাকতে পারেন, বা ওইদিকে থাকলেও কোনো অসুবিধা নেই। আমরা যেহেতু মেন হসপিটালেই দেখাচ্ছি, কিন্তু আমরা রয়েছি এখানে, কারণ এখানে একটু রেন্টটা কম। আপনারা সবাই জানেন যে যে বাইরে চিকিৎসা করাতে গেলে কিন্তু ট্রিটমেন্টের খরচা যতটা লাগে তার থেকে বেশি কিন্তু থাকা খাওয়াই লেগে যায়। তো সেই জন্য এই জায়গাটা বেস্ট, পাশেই বাজার টাজার রয়েছে, কোনো অসুবিধে নেই। আর এখানে দেখুন একদম এই রোড দিয়ে আমি যাব এবং আপনারা এই জায়গাগুলো দেখে রাখুন, কারণ গুগল ম্যাপে যদি আপনারা এদিকে আসেন, যেহেতু এটা সরু গলি তো সেই জন্য গুগল ম্যাপেও দেখায় না, এই জন্য আপনারা যদি দেখে রাখেন আপনাদের নিশ্চয়ই উপকার হবে। এর আগে যেই রাস্তার কথা আপনাদের বললাম সেই রাস্তা দিয়ে যদি আমি মেন apollo তে যাই তাহলে আমার যদি ট্রাফিক না থাকে দশ মিনিটের থেকে মানে ওই রকমই দশ মিনিটের মতো লাগবে। আর এদিকে যদি আমি যাই তাহলে তিন থেকে চার মিনিট এইরকমই লাগবে। তো এই যে দেখুন, এই যেহেতু সরু গলি এই জন্য গুগল এদিকে দেখায় না, এই তো এই দিক দিয়েই যাব। আর এই যে দেখতে পাচ্ছেন এটা ব্যারিকেড, এই জন্য গুগল আরও দেখাতে চায় না। এই গলিতেই রয়েছে apollo র ডেন্টাল বিষয়ের ব্রাঞ্চ, যেখানে আপনি দাঁতের রোগের চিকিৎসা করাতে পারবেন। ওই সোজা গিয়ে টার্নিং ঘুরলেই তারপরেই আপনি apollo তে পৌঁছে গেলেন। দেখলেন তো রাস্তা কতটা সহজ ছিল, কিন্তু মানুষ কোথায় গিয়ে যেখানে ভাড়া বেশি নিচ্ছে ওখানে গিয়েই থাকছে। এই রাস্তার পাশ দিয়ে কিন্তু অনেক মেডিকেল স্টোর রয়েছে, যেখানে আপনি কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে মেডিসিন পাবেন। apollo র ভেতর থেকেও ফার্মাসি থেকে নিতে পারেন, কিন্তু সেখানে কোনো ডিসকাউন্ট থাকে না। কুড়ি পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট মানে কত টাকা আপনার সাশ্রয় হবে। তো যারা ভিডিও স্কিপ করে দেখে তারা তো আর জানতে পারলো না।
এই বিল্ডিংয়ে অল বডি চেক আপ হয়ে থাকে, এই জন্য আপনি আলাদা একটা ভিডিও পেয়ে যাবেন। কোথায় কোন প্যাকেজে কতটা ডিসকাউন্ট দিচ্ছে তার জন্য একটা সেপারেট ভিডিও আপনাদের দেব। বর্তমানে যে হোটেলে আমরা আছি তার ব্যবস্থা কেমন এবং apollo সম্পর্কে আরও খুঁটিনাটি বিষয়ে জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অবশ্যই লাইক করবেন। দেখুন, আমি পৌঁছে গেলাম apollo হসপিটালে। এটাই apollo মেন হসপিটাল। যে রোগেরই পেশেন্ট হয়ে থাকুক না কেন, সেই পেশেন্টকে প্রথমে এই হসপিটালেই মানে apollo মেনেই আসতে হবে। তারপর এখানে হেল্প ডেস্কে গিয়েও আপনি রেজিস্ট্রেশন করাতে পারেন অথবা ওই কম্পিউটার স্ক্রিনে। রেজিস্ট্রেশনের ফি এখানে তিনশো টাকা লাগছে। আমার সেই রেজিস্ট্রেশন করা ভিডিও আপনাদের দেখাতে পারলাম না, কারণ এখানে খুবই রেস্ট্রিকশন রয়েছে। যাই হোক, আমি এই হসপিটালে আসার পর রেজিস্ট্রেশন সব কমপ্লিট। এখন আমি সিন্দুরি ব্লকের, মানে ওই একই সাথে বিল্ডিংয়ের সিন্দুরি ব্লকের চারতলায় চলে আসলাম। দেখুন এখানে ফোর্থ ফ্লোরে কি কি আছে, মানে কোন কোন কাউন্টার, এখানে কোন কোন ডিপার্টমেন্ট, সমস্ত কিন্তু এখানে লেখা রয়েছে। এখানে আপনি স্ক্রিনশট নিতে পারেন। Counter number S twenty three. Registration এবং বুকিং করার যে বইটা আমাকে ওখান থেকে দিল, সেই বইটার মধ্যে কিন্তু লেখা আছে যে counter number S eighteen, counter number S twenty two, ওখানে লেখা রয়েছে। আর আপনাকে বলেও দেবে যে আপনি কত নাম্বার ফ্লোরে যাবেন। চর্মরোগেরও ডাক্তার বসে। এই যে এই বইটার কথা আপনাদের বলছিলাম, এই একই সেম সবাইকেই দিচ্ছে। ওখান থেকেই আপনাদের কিছু সিল মেরে দেবে, ওখানে আপনার সমস্ত নাম্বার ডেটা ওরা রেখে দেয়। যাই হোক, আমি অনেক সকাল সকাল এসে গেছি, মানে সাতটাতে, এর জন্য কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু একটু মনে তো আতঙ্ক থাকেই, কারণ এর আগে আমার ভিডিও <laughs> ডিলিট করে দিয়েছে। কিন্তু একটু তো রিস্ক নিতেই হয়। এটা রবিচন্দ্র জেনজির ওনার ওপিডি, তো ভয় ভয় তো একটু লাগে, কেউ যদিও আসেনি, কিন্তু কেন যে ওরা এরকম করে কে জানে। যাই হোক, কিছু রেস্ট্রিকশন থাকা জরুরিও আছে।
সামনে আপনি একটা টিভি স্ক্রিন দেখতে পাচ্ছেন, এইখানেই কিছুক্ষণ পরে এখানকার স্টাফরা আসবেন, তারা এখানে ওপিডি সামলায়। এখানেই কিন্তু সেই টাকাটা, ফিসটা ডাক্তারের জমা করতে হয়।
কি করে বুকিং করলাম সেটা এখন বলছি। প্রথমত আমি এখানকার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়েও বুকিং করা যায়, কিন্তু আমি অ্যাপটা ডাউনলোড করছি। অ্যাপটা ডাউনলোড করে ওখানে যতজন ডার্মাটোলজিস্ট আছে ওনাদের বিষয়ে পড়েছি, দেখেছি এবং ওনাকে আমার ভালো লেগেছে, সেই জন্য ওখানে নাম্বার দেওয়া ছিল, ওই নাম্বারে আমি ফোন করেছি। apollo র সেই স্টাফরা আমাকে বুক করিয়ে দিয়েছে শুধু ফোন কলের মাধ্যমে। আর এখন আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেল।
আমার আগে ছ সাতজন পেশেন্ট দেখিয়েছে, এখনও তিরিশ জনের মতো আছে। তো আমি লিফটে করে একদম নিচে যাচ্ছি সিন্দুরি ব্লকের। ওখানে ইন্টারন্যাশনাল প্লেস আছে, যেখানে ফরেনার পেশেন্ট যারা বাংলাদেশ বা এইসব রিজন থেকে যারা আসে, তারা মূলত ওখানে হেল্প ডেস্কে সমস্যায় তারা পড়লে সেখানে হেল্প ডেস্কে গিয়ে যোগাযোগ করে। যাই হোক, দিন দুপুরে আমি হয়ে গেলাম ভূত, কারণ বাইরে প্রচণ্ড রোদ ছিল, সেই কারণে ফুটেজটাও ভালো আসছিল না। আর আপনাদের গেটটাও দেখানো বিশেষ জরুরি, কারণ অনেকেই না হলে বলবে যে তুমি কোন হসপিটালে গেলে, হসপিটালে তো গেলে কিন্তু সেই হসপিটালের গেটটা তো তুমি কিছুই দেখালে না। তো এখানে তো apollo লেখাই আছে, আপনারা দেখতেই পারছেন। ডাক্তারের বুকিং সম্পর্কে তো আপনাদের কিছুটা বললাম, মানে আমি কি করে বুকিং করেছি। তারপরে আমি apollo তে আসলাম, আসার পরে রেজিস্ট্রেশন করলাম। রেজিস্ট্রেশন করার পর ওখানে আমাকে জিজ্ঞাসা করলো যে কোন ডাক্তার দেখাবে, তো সেটা বলার পরে তখন দেখলো যে বুকিং করা আছে। তো পরে আমাকে ওখান থেকে একটা নাম্বার দিয়ে দিল, ওই হিসাবে মানে বই টইগুলো দিয়ে দিল। তারপর আমি গিয়ে ডাক্তার দেখিয়ে নিলাম, আর ফিস টিস ওখানে গিয়েই জমা করলাম ডাক্তারের ওখানে। ডক্টর রবিচন্দ্র জৈন, উনি এই অ্যাপোলো হসপিটালের মধ্যে সবথেকে বড় ডাক্তার, মানে ওনার এক্সপিরিয়েন্স পঁচিশ বছর, তার সাথে ওনার অন্যান্য অনেক ডিগ্রি আছে। আর ওনার ফিস হচ্ছে দু হাজার টাকা আপনাদের বললাম। আরও অন্যান্য ডার্মাটোলজিস্ট ছিল যেগুলো মনে করুন তিন চার বছরের এক্সপিরিয়েন্স, তাদের চারশো টাকা টিকি ভিজিট, কারো কারো পাঁচশো টাকা, ছশো টাকা এরকমই আছে, আটশো টাকা পর্যন্ত আছে ভিজিটের ডাক্তার। তো উনি যেহেতু সবথেকে অভিজ্ঞ ডাক্তার, সেই জন্য আমি ওনাকেই চুজ করলাম।
এই ডাক্তারের ভিজিট অনেক বেশি হওয়া সত্ত্বেও এখানে কিন্তু ওনার রুগীর কোনো অভাব নেই। তাই আপনি যাওয়ার আগেই কিন্তু বুকিংটা করবেন। আমি যেরকম একদিন আগে কল করেছি, তার পরের দিনই পেয়েছি, তো আপনি কিন্তু এরকম নাও পেতে পারেন। এই ডাক্তার খুবই ভালো, ওনার বায়োডাটা পড়ছিলাম, ওখানে লেখা আছে যে উনি তামিল আর ইংলিশই বোঝেন। সেই অনুযায়ী আমি ওনার সাথে কনভারসেশন ওই ইংলিশেই করার চেষ্টা করছিলাম, কিন্তু উনি আমার সাথে হিন্দিতে কথা বলা শুরু করলো। তারপর ওনাকে আমি হিন্দিতেই বলেছি। আর টোটাল এখানে খরচা পড়লো আমার দু হাজার টাকা ভিজিট আর তিনশো টাকা রেজিস্ট্রেশন, তেইশশো টাকা টোটাল।
অতএব আপনার সাথে দেখা হচ্ছে apollo সম্পর্কে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভ্লগের মাধ্যমে। ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনিও নতুন নতুন apollo সম্পর্কে ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।